একটা গ্রুপ খোলা হয়েছে, আপনারা জানেন কিনা, উপজেলা পর্যায়ে একটা গ্রুপ খোলা হয়েছে পূজার জন্য, হ্যাঁ, তো যাতে ওখানে আমরা সকল তথ্য দিতে পারি। ওখানেই আমি দিয়েছি, হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ খুলেছি, হ্যাঁ। তো ওখানে অ্যাড করার জন্য আমি বিনীত অনুরোধ করব আমাদের যে উপজেলা পূজা উদযাপন কমিটির সভাপতি এবং সেক্রেটারি আছে, অন্যান্য যে পূজা মণ্ডপগুলো আছে, পূজা মণ্ডপের সভাপতিদের, কারণ ওখানেই সকল তথ্যগুলো আমি দিচ্ছি, যে যে তথ্যগুলো আমি ডিসি অফিস থেকে পাচ্ছি বা অন্য কোনো জায়গা থেকে পাচ্ছি। তো আর যদি আপনাদের কোনো কিছু থাকে, যেমন আমাদের একটা নির্দেশনা আছে যে দশমীতে সন্ধ্যার আগেই আর কি বিসর্জন দেওয়াটার বিষয়। আমরা চেষ্টা করবো, আসলে অনেক সময় হয়ে ওঠে না, তবে চেষ্টা করবো একটু আগে, মানে অন্ধকার হওয়ার আগেই দিয়ে দেওয়া। কারণ ওই যে জায়গাটা দিচ্ছি সেখানে লাইটিং না থাকার কারণে অনেক সময় সেখানে অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে, আইন শৃঙ্খলা পরিস্থিতিটা অবনতি হতে পারে। আমাদের নিজেদের নিরাপত্তার কারণে আমরা হচ্ছে এই জিনিসটা লক্ষ্য রাখবো। আর একটা বিষয়, সেটা হচ্ছে ওই যে বাদ্যযন্ত্র বাজানোর বিষয়টা, যে পাশে যে মসজিদটা রয়েছে তাদের সাথে একটু সমন্বয় করে নেওয়া, যে কোন সময়টা আজান হচ্ছে সেই সময়টা আমরা একটু বিরত থাকবো। এটা সবসময় আমরা করে থাকি, করে থাকি না? সবসময় করে থাকি। আশা করি এগুলো নিয়ে আমাদের কোনো ইস্যু হবে না, ভয়ও নেই কখনো। আর নির্মাণকালে এখন তো মনে হয় রংটা কোথাও শুরু হয়েছে, কোথাও শুরু হয় নাই। এই সময়ে যদি কোনো জটিলতা হয়, আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি অবনতি ঘটে, কারণ এই সময় তো আমাদের নির্দিষ্ট করে দেয়া নাই, তাই না? পুলিশ বা সেনাবাহিনীও কিন্তু এবার থাকবে, র‍্যাব থাকবে, সবাই থাকবে, বা আনসারও কিন্তু কোনো মন্দিরে এখনো নির্দিষ্ট করে দেওয়া হয় নাই। এই সময় যদি কোনো মনে হয় যে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হচ্ছে আপনার ওখানে, বা কেউ আসতে পারে দুষ্কৃতীকে চিহ্নিত করবেন যে এরকম যদি হয় তাকে আটক করবেন, করে আমাদেরকে জানাবেন, ঠিক আছে? জানালে আমরা হচ্ছে আইনগত ব্যবস্থা গ্রহণ করবো। আর আগুনের বিষয়টা বলছে আপনাদেরকে, আসলে বিদ্যুৎ থেকেই তো আগুনের ম্যাক্সিমাম সময় যেটা দেখা হয়, বিদ্যুৎ থেকেই হচ্ছে আগুনের সূত্রপাতটা ঘটে। এদিকে আপনারা একটু নজর রাখবেন, যেহেতু আশেপাশের অনেক সময় বাসা থেকে আপনারা লাইন টানেন বা পোল থেকে লাইন টানেন, সেই লাইন টানাটা সঠিক আছে কিনা এটা একটু চেক করা। আর অনেক পূজা মণ্ডপের ক্ষেত্রে সম্ভব হবে না ওই যে অগ্নি নির্বাপক যন্ত্রটা রাখা, সেক্ষেত্রে আপনারা বালতি, বালু এগুলো রাখলেন বা ওই যে ভেজা থালা, যেটা দিতে দ্রুত গতিতে আপনি আগুনটা নিভাতে পারেন। আর নিরবচ্ছিন্ন যাতে বিদ্যুৎ থাকে সেজন্য আমরা বিদ্যুৎ অফিসে নেসকো এবং পল্লী বিদ্যুৎকে জানিয়ে দিব। আর তাছাড়াও আপনাদের যে হ্যাজার্ড লাইট বা অন্য কোনো ইয়ে রাখা, প্রস্তুতি রাখা, বলা যায় না, প্রাকৃতিক দুর্যোগের বিষয়, দেখা যাচ্ছে আজকে গরম, কালকে হচ্ছে বা খুবই ঝড় হলো, ঝড়ের কারণে অনেক সময় বিদ্যুৎটা ওনাদেরও সেন্ট্রালি যদি বন্ধ থাকে ওনারা তো আসলে কিছু করতে পারবে না, করতে পারবে? করতে তো পারবে না। এই জন্য আমাদের পূজাটা যাতে সুন্দরভাবে হয়, আপনারা ওই আপনাদের নিজেদের পক্ষ থেকে প্রস্তুতিটা সঠিকভাবে গ্রহণ করবেন, ঠিক আছে? আচ্ছা, যে কোনো সমস্যায় অবশ্যই সমস্যা হলে আমাদেরকে জানাবেন, আমরা তাৎক্ষণিক সমাধান করার চেষ্টা করব। আসলে সবাই মিলেই আমাদের পূজা।
আমরা সামনে যে উৎসব করতে যাচ্ছি, এটা আমাদের সবার জানা, এটা আমাদের জাতীয় উৎসব। এবং এই উৎসবের আগে একটা কথা লেখা আছে, সার্বজনীন, অর্থাৎ সবাই মিলে আমরা এটা আনন্দ উৎসব করব। বাংলাদেশের চিরাচরিত নিয়ম অনুযায়ী আমাদের পূর্বপুরুষরা এই পূজা করে আসছে এবং এখনো সেই পূজা চলছে। গত বছর অত্যন্ত আনন্দঘন পরিবেশে এই অঞ্চলে দুর্গাপূজা উদযাপিত হয়েছে। আমরা আশা করি এই বছরে পূজা গত বছরের চাইতেও বেশি আনন্দ মুখর হবে। হিন্দু সম্প্রদায়ের লোকজন যেমনি পূজা উদযাপন করবে, আমরা যারা মুসলমান আছি, আমরাও এই পূজায় সার্বিকভাবে আপনাদের পাশে থেকে সাহায্য করব। সাথে আমরা যারা প্রশাসনে আছি, আমরা আগের চাইতে অনেক বেশি দায়িত্ব নিয়ে আমরা আপনাদের পাশে থাকব। আমার আপনাদের কাছে একটা আবেদন, সেটা হলো, কোথাও যদি ছোটোখাটো কোনো ঘটনা ঘটে, আমরা একটা অসুরের নাম শুনেছি, অসুর কিন্তু মাথার উপরে থাকে না, অসুর থাকে পায়ের তলে। কোথায় থাকে? তাই অসুরের কিন্তু অভাব নাই। সে অসুর থাকতে পারে, পূজার কোথাও ডিস্টার্ব করতে পারে, করবে না আমরা বলছি না। যদি এরকম কোনো ঘটনা ঘটে, আমরা তাৎক্ষণিকভাবে এই অসুরকে ধরে ফেলবো, আমরা তাকে আইনের হাতে সোপর্দ করব এবং তার জন্য আমরা কঠোর শাস্তির ব্যবস্থা করব। আইন অনুযায়ী, দেশের আইন অনুযায়ী তার ব্যবস্থা হবে। আমার আপনাদের কাছে আবেদন, আপনারা যারা পূজা মন্দিরের দায়িত্বে আছেন, তারা দয়া করে আপনাদের নিজস্ব স্বেচ্ছাসেবী অবশ্যই আছে, সঙ্গে সরকারি স্বেচ্ছাসেবী, দায়িত্ববান যারা আনসার, পুলিশ আছে, আপনি তাদের দিকে একটু খেয়াল রাখবেন। এই মানুষগুলো আপনাদের কিন্তু অতিথি। হিন্দু ধর্ম তো অতিথিদেরকে ভালো করে খাওয়ায় না, খাওয়ান না? কথা বলেন, খাওয়ান কি না? খাওয়ান। অতিথিদের দিকে একটু খেয়াল রাখবেন, এর জন্যই খেয়াল রাখবেন ওরা যেন ক্লান্ত না হয়ে যায়, ওদের একটু বিশ্রামের জায়গা দিবেন, বিশ্রামের জায়গা দিবেন। আর কি, আপনারা নিজেদের স্বেচ্ছাসেবী সঙ্গে রাখবেন। যারা আপনাদের স্বেচ্ছাসেবী থাকবে, সম্ভব হলে তাদের হাতের মধ্যে একটা কাপড় টাপড় দিয়ে লিখে দিবেন যে এরা আপনার স্বেচ্ছাসেবী। এদেরকে পালাক্রম দিবেন যে কে কত ঘন্টা যাবত করবে। যদি আপনারা দিন রাত ভাগ করে দেন, তাহলে কে দিনে করবে, কে রাতে করবে। এবং একটা খাতা রাখবেন, ওই খাতার মধ্যে লিখে রাখবেন যদি 8 ঘন্টা করে করে, এত ঘন্টা থেকে এত ঘন্টা অমুক, এত ঘন্টা থেকে এত ঘন্টা অমুক, এটা লিখে রাখবেন, সই নিবেন। আর পূজার পাশে আশেপাশে কোথাও যেন জুয়ার উৎসব না বসে, এটা একটু খেয়াল রাখবেন। এটা হলেই আমাকে একটু খবর দেবেন। মাদকের যেন কোনো আসর না।
সকলকেই শারদীয় শুভেচ্ছা, অভিনন্দন ও প্রণাম জানাচ্ছি। তো আসলে এই বিষয়টা এখানে আমাদের ইউএনও মহোদয় আমাদের এবারে এই পূজা এখানে নতুন আমাদের লালমনিরহাট উপজেলায়, সে কারণেই উনি বিষয়টা হয়তো একটু মানে আমাদেরকে ওইভাবে জ্ঞাত করেছেন সময় মতো, কিন্তু আমরা ওইভাবে জিনিসটাকে উপলব্ধি করি। কারণ গতকালকে আমাদের বিশেষ করে এই হিন্দু ধর্মীয় এই সদর উপজেলার 61-62টি মন্দিরে প্রায় প্রত্যেকটি মন্দিরের পূজা সভাপতি সম্পাদক সহ পাঁচজন সহ আমাদের এই অঞ্চলের গণ্যমান্য ব্যক্তিবর্গ নিয়ে একটা আলোচনা হয়েছিল এবং শুভেচ্ছা বিনিময় হয়েছিল। সে কারণে হয়তো আজকের বিষয়টা একটু ছন্দপতন ঘটছে। তো যাই হোক, যেটাই হোক না কেন, পূজা হচ্ছে আমাদের শারদীয় দুর্গা উৎসব, আমাদের হিন্দু ধর্মের সবচেয়ে একটা বড় পূজা। এই বছরে একটা পূজা হয়। এই পূজার ভিতর আমরা সবাই আনন্দ, হিন্দু মুসলিম সবাই এখানে আনন্দ উৎসব করি। সারা আমরা যতদিন লক্ষ্য করেছি, আমাদের বিশেষ করে এই অঞ্চলে দীর্ঘদিনে সকলে সম্মিলিতভাবে আমরা এটা উদযাপন করে এসেছি। আমরা আশা করব আগামী যে আমাদের শারদীয় উৎসব, সেটা যেন আমরা সুন্দরভাবে উদযাপন করি। সেজন্য বিশেষ করে আমাদের, আমি মন্দির কমিটির সম্মানিত যারা দায়িত্বপ্রাপ্ত আছেন, ওনারা এই বিষয়গুলো নিজ নিজভাবে একটা দায়িত্ব নিতে হবে। কারণ আমাদের পূজা, আমাদের মায়ের রক্ষা আমাদেরকেই করতে হবে, কিন্তু এই জিনিসটা আমাদেরকে মনে রাখতে হবে। তারপরে এখানে যারা প্রশাসনিক কর্মকর্তারা আছেন, ওনারা দেখবেন, আমাদের প্রতিবেশী পাড়াপড়শি ভাইরা তারা দেখবেন। আমাদের কাজটা কিন্তু আমাদেরকেই করতে হবে। এই অনুরোধটা আমি আপনাদের প্রতি করছি, কারণ যারা পূজা পরিচালনের উদযাপনের যারা দায়িত্বপ্রাপ্ত লোক, তাদেরকে সবসময় এই জিনিসটা খেয়াল রাখতে হবে। কি হয়তো প্রশাসনের লোক ডিউটিরত থাকবে, এখানে আসবে, ওখানে যাবে, আমাদের টহলরত সবাই কিন্তু থাকতেছেন সবাই সব জায়গায়, কিন্তু মূল কাজটা কিন্তু আমাদের যারা পূজা করবো আমরা, তাদের কিন্তু এটা করতে হবে। তো যাই হোক, আমরা আশা করবো এবারও আমাদের পূজা খুব সুন্দরভাবে যেন আমরা উদযাপন করতে পারি, এই আশাবাদ আমি সকলের প্রতি রাখছি। এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে মায়ের কাছেও প্রার্থনা করছি যেন আমরা সবাই যেন সুন্দরভাবে এই উদযাপনটা করতে পারি। পরিশেষে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।
আসলে আমার শিবুদা যে কথাটা বলে গেল যে গতবার আমরা যেভাবে যে মনোরম পরিবেশে হলরুমে আমরা যতটুকু অনুষ্ঠানটা করেছি, আজকে সেইভাবে করতে পারলাম না। এটা আসলে কষ্টের বিষয়। তো হয়তোবা আমরা আগামী দিনে এটা হয়তোবা এরকম হবে না।
হয়তোবা কোনো পক্ষের কোনো গ্যাপ ছিল আমার মনে হয়, সেজন্য হয়তো আগে করছে। তো আমি সুধাকে বলবো যে আসলে সমন্বয় করলে কোনো সমস্যা হবে না। তো আজকে যে আমরা উদ্দেশ্য করছি সেটা হলো যে আমাদের মণ্ডপগুলো কীভাবে চলবে। তো আমরা তো দীর্ঘদিন ধরে এই প্রস্তুতি সভা প্রতি বছর করতেছি, তো আমাদের কিন্তু সবারই জানা আছে যে আমাদের কী কী করণীয় বা কী কী বর্জনীয়। তো আমাদের যে বিজ্ঞ যারা ছিল তারা অনেক বক্তব্য দিয়ে গেছেন যে আমরা সবচেয়ে বড় কথা হলো যে আমাদের পূজা মণ্ডপে যাতে কোনো বিশৃঙ্খলা না ঘটে, ন্যূনতম না। তাহলে যে এলাকায় ঘটবে সে এলাকার বদনাম, আমার ইউনিয়নের বদনাম, আমার উপজেলার বদনাম, এটা আমরা খাইতে চাই না। সেজন্যই আজকের যে প্রস্তুতি সভা, আজকে যত বক্তব্য একটাই উদ্দেশ্য, সেটা হলো আমি সুস্থ থাকবো। আমি সুস্থ থাকলে আমার সমস্ত কিছু ভালো লাগবে। আর সর্বশেষ যেটা হলো যে আমাদের, এটা আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি যে দুর্গাপূজা যখন আমরা বিসর্জন দেই, ওই বিষয়টা একটু সবাই একটু নজর রাখবে, এটা অনুরোধ থাকবে যে একটু জায়গায় বিশৃঙ্খলা বেশি হয়। তো আমরা যত মণ্ডপের স্বেচ্ছাসেবক যারা আছে তাদেরকে বলে দেবেন যাতে সঠিক সময়ে কোনো মানে ওই জায়গায় কিন্তু অনেক দেখা যায় যে আমাদের অন্য ছেলে ঢুকে যায় আপনাদের ওই ইয়েতে, যাতে এরা চান্স না পায়। মানে আমাদের মাঝে কিছু নাই, কিন্তু আবার কেউ ঢুকলো, ঢুকে একটা অঘটন ঘটলো, এটাও খেয়াল রাখবেন। আর সবাইকে ধন্যবাদ। যাতে আগামী আমাদের এই দুর্গাপূজার সুন্দর শেষ হয়। সবাইকে আগাম শারদীয় শুভেচ্ছা জানিয়ে আজকে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, সবাই সুস্থ থাকবেন।